আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
ভালো আছি, সবাই ভালো আছি।
ওই যে কাকা কাছে ভালো আছে। হ্যাঁ, যে
আমরা চুপচাপ বসে রয়েছি।
দেন কাকার ভয়েস দিয়ে দিলাম। কাকা, এই যে কাকা নাতিনকে নিয়ে বয়ে আছে। যে আমার ছেলে বলতেছে হ্যালো গাইস, আজকে হুজাইবা কি কিনবা তুমি? আজকে কিনবা হুন্ডা কিনবা?
হুন্ডা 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 হুন্ডা
আজকে হুন্ডা কিনবো। এই যে বসে রয়েছে এই যে কাকা, কাকারে দেখেন কি করে, যে দুষ্টামি করে বেড়াচ্ছে। যে ওইটা আয়া পড়বো, ওই যে ছেড়ে দেন কাকা।
হুন্ডা হুন্ডা
নাই
হুন্ডা।
কিছু কইবেন না যে আপনার ভিডিও ছাড়লাম, একদিন ছাড়লাম, আজকে আবার আটা ছাড়তেছি।
কি কয় কি
দেখেন কাকা কাকা নাতিনকে নিয়ে খেলা করে, ওই যে খেলা করতেছে।
কি
হ্যাঁ, ওই যে এই হুজাইফার 3 মাসে নিয়ে আমি ঢাকায় আসছিলাম। রান্না করে খাওয়া কত যে কষ্ট হয়েছে আমার, এই কাকা রাখছে। হুজাইফার মানুষ করার প্রায় অবদান কাকার।
অবদান অবদান অবদান।
কাকা ওই যে আমি কাকা কই, আমার মেয়েদের মিছিল দেয় কাকা কাকা কইয়া দেখেন। দেন দেখছেন কাকার সাথে যেরকম খেলা করে, কাকা দোকানে নিয়ে গেছে, নিচে রাখছে, তারপর আমি রান্না করতাম। এই সেই হুজাইফা, এই এই যে কাকা নিয়ে নিয়ে রাখছে আর আমি রান্না করছি। এখন কাকার সাথে মারামারি করে, এখন কাকার সাথে মারামারি করে, কাকার কথা শোনে না, কাকার সাথে মারামারি করে। এই যে মিছিল দিচ্ছে দুই ভাই বোনে, মারামারি করতেছে। এখন খেললেই যে মারামারি করে, এই যে দুষ্টু দুইটা। ওই যে কি করতেছে সবাই, যে এনে গান ছাড়াই নাচ, একটু নাচো তো দেখি। টমেটো সিগা কি, হ্যাঁ টমেটো সিগা আ যে নাচে দেখছেন। এটা কও তো, আবার কও তো হুমায়রা। হ্যাঁ তুমি নাচতেছো, হ্যাঁ দেখছি। এই যে দেখেন, এই যে কাকা ডাইকে আনছিল এমনি, কাকা এখন চলে যাচ্ছে। এই যে দেখেন, এই যে এই দেখেন দাদা টাইনে ধরছে, দেখছেন? এই দেখেন আমার সব কিছু গুছানো থাকতো, আর আজকে আমার ছেলে বাসায় আসছে, দেখেন সব কিছু এলোমেলো। এই যে আমাকে দুইটা দেখছেন, এই যে কিউট কিউট দুইটা বেবি, এই যে বেবি দুইটা ডিম দেয় না কোন তো দেখি, এত কষ্ট করে পালতেছি ওদের, কিন্তু ওরা ডিম দেয় না। এই যে এই দেখেন কি করতেছে আমার সোপা টোপা, দেখেন কি করছে। এ বাড়ি ছিল না, মনে করেন সব কিছু গুছাই আমি ওরাও ডাকে দেখেন। এই যে হাই বেবি, এই যে উঠতেছে। রান্না বসাইছি, একটু ভিডিও বানাইলাম যে আজকে একটু ভিডিও বানাই, বাসার ভিডিও। দেখেন সাইকেল সব এলাম, রান্না বসাইছি, রান্না করব মুরগির মাংস এই যে বানাইছি, আর হচ্ছে খিচুড়ি রান্না করব। এই যে খিচুড়ি রান্না করব, পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। পুরো রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব না। খিচুড়ি দেখেন আমার ছেলে আমারে গাইস গাইস করতেছে, কই রে হুজাইফা? একটু শোনেন আপনারা, গাইস গাইস। এই দেখেন মাবু, যে এখানে দেখেন মসুর ডাল, তারপরে মুগ ডাল দিয়ে দিচ্ছি, 3 পদের চাল দিয়ে খিচুড়ি রান্না করবো। কষানো হয়ে গেছে, যে চাল দিয়ে দেবো। চাল ধুয়ে রাখছিলাম। আইসে এই কয়দিন আসে না, এই যে আসে, সরি আসে না কইলাম। আজকে এখন বাজে হচ্ছে আপনার 1:43। আপনাকে সাক্ষী রাখলাম। এই যে 1:43 আমার ঘরে কাজে আইছে। এর আসার কথা ছিল 11টা কিংবা 12টা বাজে, কন আপনারা সাক্ষী। 1:43 আমার ঘরে আজকে ঢুকছে, এই জন্যে আপনাকে ভিডিওটা করে দেখালাম আর যে ও কয়টা বাজে ঢুকে। ও স্বাধীন ওই দেখেন দুটির মারামারি লেগে গেছে, ওই দেখেন ও আর হুজাইফা দেখছেন মারামারি করতেছে, দেখছেন? এই যে সাক্ষী করে রাখলাম আপনাকে। আপনি কি কিছু বলবেন ম্যাডাম? ম্যাডাম ম্যাডাম কি কিছু বলবে?
বলুন না। আসসালামু আলাইকুম।
বলতে আসতেছে আপনাদের কাছে কিছু শেয়ার করবে।
আসসালামু আলাইকুম। আমার দুয়ার কথা শুনেন, আমি তো আরো দুই বাসায় কাজ করি, আইতে একটু লেট হয়েছে, এই জন্যে ওই আমার সাথে পেন পেন করতে আছে। ওর ফুলা ওর ছেলে আমার মার দিতে আছে। হে হে মা, আমার মার দেওয়ানোর যুক্ত বলুন তো। হে আমার সাথে অনেক বেদবি করে। কালকে আমি একটা ফ্যান মুছতাম, ওর মা অর্ডার দিছে আমি ফ্যানটা মুছতাম, ওই আমি স্যারটা লইয়া ফ্যানটা মুছতে রওনা করছি।
হ্যাঁ,
ওয়ে আমার সাথে আমার এমন এক ঠেলা মারছে, আমি স্যারডা লইয়া ঘুরিয়া পড়ছি। হ্যাঁ, অনেক ব্যথা পাইছি আমার পায়ে। আমি পায়ের ব্যথায় যে কাজও আসা নিশু। আমি তো ওর দিকে ছায়া আমি কাজে আসছি, ওর দিকে ছায়া আমি কাজে আসছি।
ও হ্যাঁ, আচ্ছা, এখন আমার ছেলের এই হ্যাঁ
আমি ওরা অনেক ভালোবাসি। ওর পোলাটা আমার যা করে এক কইবার কথা না।
এখন আমার পোলা তোর কি ভালোবাসে না? এখন কও,
না, আমার ধরে অনেক মারধর করতে আছে।
আমার পোলা তোর ভালোবাসে না, তুমি তো বলি।
না, আমি আপনারে সাক্ষী করে দিলাম। আমি হচ্ছি বুয়া, আমি হচ্ছি ঘরের, আমি হচ্ছি গরিব মানুষ, আমি কাজ করি।
হ্যাঁ,
ওর পোলা আমার সাথে অনেক বেয়াদবি করে।
দেখেন, আর আমার পোলা তো তোর একটা জিনিস নিয়ে দেয়, সেটা কইব কিটা?
দেখেন না, সেগুলো আমি ভুলে গেছে, নিচে মাঝে প্রথম আমার সাথে হ্যাঁ অনেক মারধর করছে, হে অন ঘুরে হে হে আমার লগে
হ্যাঁ,
আমি কাটা দেবো না, আমি কাটা দেবো না,
মারধর করতে আছে।
অক্তর কাঁঠাল দিবি না এখন, ঠিক আছে? তুই যাও।
দাও না, দাও তুমি।
কারণ দেবো না, কাটা দেবো না।
দেখেন, ওরা তো জরগা করতেছে, ওর কাঁঠাল দিবি না।
আমি খাবো, আমি খাবো,
আমার বক্তব্য শেষ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
আমি খাবো,
ওর বক্তব্য শেষ হয়ে গেছে, বুঝছেন? ওর বক্তব্য শেষ।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো, তিন দিন আমি খাবো।
হ্যাঁ
ওগুলো আপনাদের কাছে অভিযোগ দিল আমার ছেলের নামে। আমার ছেলে ওর যতখানি ভালোবাসে, হ্যাঁ, ও দেখছেন ওলো পাল্টি বাস, সেদিনকে একরকম কয়, আমার করলো, আবার ভিডিওতে আর একরকম করলো এক।
কাটা নিয়ে যাই,
সরো।
হ্যাঁ
কাটা নিয়ে যাই।
আচ্ছা,
দেখছেন, এখন আমার ছেলে করছে কাঁঠাল নিয়ে যাস, আপনারা সাক্ষী, আমি কই দেখছেন আমার ছেলে এখন করছে কাঁঠাল নিয়ে যাস, আর ও আমার ছেলেরা এবে করে কয়, দেখছেন?
হ্যাঁ, থাইকা থাইকা ভালোবাসে, থাইকা থাইকা কালো হইয়া যায়।
হ্যাঁ কি তা তো এটা হলো মোহব্বত, প্যার কে প্যার হে তুমকে হে না।
হ্যাঁ, থাইকা থাইকা আমার এমন মার দেয়, মারের কোনো শেষ নাই।
আচ্ছা, তোমার তো প্যার করে এজন্যই মারে। আমার খালু থাকলে মারতে না, আমার খালু থাকতে তোমার মারতে না কও, হে মারটা আমার পোলা তোমারে দেয়, এটা আমার পোলার দোষ?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ কও, এটা কি আমার পোলার দোষ? হুম,
আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ কও, এই আমার খালুর মতন ভালোবাসাটা তো আমার পোলাও তোমার দেয়।
হ্যাঁ, আমি তো ভালোবাসি একটা পাপ্পা দি,
হ্যাঁ দেখছেন দেখছেন দেখছেন, একেবারে মনে করেন এই মহিলাটা এক সময় এক কথা কয়, এই মহিলাটা চিনে রেখে না, চিনে রেখেন, দেখছেন?
আমি পাপ্পা দি, আমি পাপ্পা দি। হ্যাঁ, দুজনে পাপ্পা পাপ্পা দেয়া শেষ।
ওর খারাপ কই, ও ভালো আছে। দেখেন আমার কাপড় চোপড় দিয়ে বাস করে দেয়, এই যে এই কাপড় চোপড় এখন বাস করবো আজকে। কি হয়েছে কি? দেখেন আমার মেয়ে কি কয়, যে কাপড় চোপড় বাস করে দেয়, ওটি লন্ডিতে নিবি, ওটি একখানে করে রাখ।
গাড়ি কিনতে যাচ্ছি।
কি গাড়ি?
আমার সাথে গাড়ি।
ফারুক কাকুর গাড়ি? তোর ফারুক কাকুর গাড়ি তো R15, তোর কি অত দামি গাড়ি কিনে দিবি নি? হ্যাঁ, R15 কিনবে?
আমার ভাই।
হ্যাঁ, আচ্ছা, টাটা দিয়ে গেলেন আম্মুর, আম্মুর টাটা দিয়ে যাও। হ্যাঁ টাটা, আচ্ছা যাও, সাবধানে যাও। তো হেরা গেল গাড়ি কিনবে, ছেলের অনেক বড় স্বপ্ন হলো সে একটা হোন্ডা কিনবে, ছোটো হোন্ডা তো বড় হোন্ডা না, বড়টা ইনশাল্লাহ কিনে দেবো। আমাদের মেয়ে কান্না করতেছে দেখেন, এও যাইবো, তুমি যাইবা? নেই নাই বাবা, নেই নাই বাবা, নেই নাই তোমার? হ্যাঁ বাবা নেই নাই, হ্যাঁ আসো আসো, বাবা নেই নাই, আসো বাবা। যে আজকের ভিডিও এখানেই শেষ। আপনারা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন। ভিডিওটা ভালো লাগলে।